কালো কাপড়ে কি ঢাকা জানি না,
তবে যেটাই থাকুক দোয়া করছি যেন সেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা ভালো কিছু করতে পারি।
নারিকেল
একটা সিম্পল ডিশ বানাতে হবে, বাট আপনাদের ডিশের মধ্যে নারিকেল অবভিয়াসলি থাকতেই হবে।
কাজ করাটা একটু টাফ,
আমি দেখি কি করতে পারি।
কালো কাপড়ে কি ঢাকা জানি না, কিন্তু আশা করি যেন ডিম হয়। আমি ডিম হলে খুব খুশি হব।
জানি না ভেতরে কি আছে, তবে যেটাই থাকুক দোয়া করছি যেন সেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা ভালো কিছু করতে পারি।
আসলে খুব টেনশন হচ্ছে, এর ভেতরে কি না জানি আছে।
আমি কি একটু দেখবো কি আছে এতে?
হ্যাঁ
হ্যাঁ, খুবই সাসপেন্স, আমি মানে বুঝতে পারছি না আসলে।
নাইমেরও খুব ইচ্ছা।
নারিকেল, মানে বিজ্ঞ বিচারকেরা নারকেল নিয়ে এসছে।
নারিকেল দেখে একদম নারিকেলের সাইজের বোমা ফুটেছে এরকম একটা ফিলিংস মানে হলো।
নারকেল একটা ইন্টারেস্ট একটা ইনগ্রেডিয়েন্টস, এটা দিয়ে আমাদের দেশীয় আর কন্টিনেন্টাল অনেক রেসিপি হয়। তো আমি দেখি কি করতে পারি।
ভালো লাগছে, আবার একটু টেনশন কাজ করছে, কারণ নারিকেল কাট করার একটা ব্যাপার আছে, ওটার নিয়ে কাজ করাটা একটু টাফ, কিন্তু ইনশাল্লাহ পারবো আমি।
বরিশালের তো, বরিশালের মানুষরা নারিকেল বেশিরভাগ খাবার ইউজ করে, দিয়ে রান্না করে। দেখি বাকিটা কি হয়, আল্লাহ ভরসা।
আজকে গ্র্যান্ড অডিশন, আমি তো ভেবেছিলাম যে খুব কঠিন কোনো ইনগ্রেডিয়েন্ট থাকবে।
সিম্পল একটা ইনগ্রিডিয়েন্ট, বাট তারা তো সিম্পল না, তারা top 48 of Shera Radhuni, right? So এই সিম্পল ইনগ্রিডিয়েন্ট নিয়ে আজকে আপনাদেরকে একটা সিম্পল রেসিপি, একটা সিম্পল ডিশ বানাতে হবে, বাট আপনাদের ডিশের মধ্যে নারিকেল অবভিয়াসলি থাকতেই হবে।
রাহিমা সুলতানা রীতা, আর কিছু বলার আছে কিনা আমাদের পার্টিসিপেন্টসদের উদ্দেশ্যে?
এটা একদম যার যার নিজের মতো করে রান্না করতে হবে, তবে প্রত্যেকটা ডিশে নারিকেল থাকতে হবে। এখন বাকিটা নিজের আইকিউ লেভেল থেকে বের করে রেসিপি বানাতে হবে।
আমি একটু অ্যাড করি সাথে, আপনাদের মেইন ইনগ্রিডিয়েন্ট আজকে নারিকেল থাকবে। সো আপনারা একটা ডিশ বানাবেন। It can be a sweet dish, it can be a savoury dish, but আমরা একটা দেখতে চাই। অলসো আপনারা যখন প্যান্ট্রি ইউজ করবেন আজকে, do not take access, যতটুকু লাগবে ততটুকু নেবেন। ওয়েস্টেজের জন্য আপনাদেরকে নেগেটিভ মার্কিং দেওয়া হবে।
কিন্তু সময় কতক্ষণ?
সময় দিচ্ছি আমরা 2 ঘন্টা।
কিন্তু শুধুমাত্র একটা ডিশের জন্য 2 hours, isn't that so long?
যেহেতু আজকের দিনটা ভেরি স্পেশাল, তো সেই কারণে আমরা সময় বেঁধে দিচ্ছি 2 ঘন্টা সময়।
আমি এবারে আমাদের বিজ্ঞ চার বিচারককে অনুরোধ করছি তাদের আসন গ্রহণ করার জন্য। এবার আমি সব পার্টিসিপেন্টসদের অনুরোধ করছি সামনে এসে সারিবদ্ধভাবে নারকেল নিয়ে যাবার জন্য। সো সবাই কিন্তু নারকেল পেয়ে গেছেন এবং এটাই হচ্ছে আজকের গ্র্যান্ড অডিশনের মূল ইনগ্রেডিয়েন্ট। এছাড়া প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে, কে কি রান্না করতে চান একদম পরিমাণ মতো প্যান্ট্রি থেকে আপনারা সংগ্রহ করবেন। অতিরিক্ত নেওয়া যাবে না, অতিরিক্ত নিলে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। দর্শক, এই ফাঁকে আমি একটা ছোট্ট ব্রেকে যাব, ফিরে আসবো একটু পর এবং আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন সেরা রাঁধুনী সিজন 8 এর গ্র্যান্ড অডিশন।